জলপরীকে।
ডাইনি, তুমি এখনই স্তব্ধ হও, না হলে আমি তোমাকে শাস্তি দেব।
আমি বড়ই তৃষ্ণার্ত, আমার কুয়োতে একটুও জল নেই।
এ তোমার পাপের শাস্তি। ওই টুনি পাখির অভিশাপে তোমার কুয়োর জল শুকিয়ে গেছে।
জল না খেতে পেলে যে আমি মারা যাব। হ্যাঁ প্রকৃতি দেবী, আমার ভুল হয়ে গেছে। আমার ভুল শোধরানোর কি কোনো উপায় নেই?
একটা উপায় আছে। এক জলপরী তার পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে নদীতে চলে আসে। সে অসুস্থ। তার সেবা করে যদি তুমি তাকে সুস্থ করে তুলতে পারো, তবেই তুমি অভিশাপ মুক্ত হবে।
কিন্তু জলপরীকে আমি কিভাবে রাখবো? আমার কুয়োর জল যে শুকিয়ে গেছে, ঘরেও এক ফোঁটা জল নেই।
কাঠুরে, তোমরা বাড়ি ফিরে যাও। আমি এখন ডাইনির সাথে ওর কুটিরে যাব।
যথাজ্ঞা প্রকৃতি দেবী, আপনার অশেষ কৃপা, আপনি আজ আমাদের প্রাণ বাঁচালেন।
তারপর প্রকৃতি দেবী ডাইনির সাথে তার বৃষ্টি জল টলমল, ডাইনির কুয়োতে জল ও জলপরি এখনই কর ঝলমল। এই কথা বলে প্রকৃতি দেবী জাদু করতেই ডাইনির কুয়ো ভর্তি জল ও এক সোনালি জলপরি চলে আসে। তোমার সেবায় এই জলপরি সুস্থ হয়ে উঠলেই আমি একে ফিরিয়ে নিয়ে যেতে আসব। আর তুমি মনে রাখবে, এই জলপরীকে যদি তুমি কষ্ট দাও তাহলে তার পরিণাম ভয়ঙ্কর হবে। এই কথা বলে প্রকৃতি দেবী অদৃশ্য হয়ে চলে যান। তারপরে ডাইনি আপন মনে বিড়বিড় করে বলে, তৃষ্ণায় আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমি জল খেতে চাই।
এই ব্যাপার, আমি এক্ষুনি তোমাকে জল দিচ্ছি।
ডাইনির কথা শুনতে পেয়ে জলপরি জাদু করে ডাইনির সামনে এক ঘটি জল এনে দেয়। তারপর ডাইনি মন ভরে জল খায়। জল খাওয়া হয়ে গেলে ডাইনি বলে,
জলপরি, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমাকে মাছ এনে দাও।
ডাইনির কথা মতো জলপরি তার সামনে এক ঝুড়ি মাছ এনে দেয়। ডাইনি মনের আনন্দে মাছ খেতে খেতে মনে মনে ভাবে,
এই জলপরি আমার কাছে থাকলে আমার কখনো খাবার অভাব হবে না। যা চাইছি তাই সঙ্গে সঙ্গে এনে দিচ্ছে দেখছি।
আমাকে এই জঙ্গলের আপেল এনে দেবে? আপেল খেলে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে জলরাজ্যে ফিরে যেতে পারবো।
তুমি জাদু করেই তো আপেল নিয়ে আসতে পারো, আর ফিরে যাওয়ার অত কিসের তাড়া শুনি? এখন তুমি এখানেই থাকো।
আমার জাদু করা আপেল খেয়ে আমি সুস্থ হতে পারি না। এই জঙ্গলে প্রকৃতির সৃষ্টি আপেল খেলেই আমি সুস্থ হব।
মনে হচ্ছে এই জলপরিটা এবার হাতছাড়া হবে। একে যেতে দিলে।
চলবে না, আমি বরং একে একটা দড়ি দিয়ে বেঁধে রাখি।
কুয়োর জলে থাকা জলপরীর কোমরে দড়ি বেঁধে তাকে খুঁটোর সাথে বেঁধে রাখে।
আমাকে এইভাবে বেঁধে রাখলে কেন? আমার খুব কষ্ট হচ্ছে, আমার বাঁধন খুলে দাও।
তুমি এভাবেই বাঁধা থাকবে, আর আমি যা চাইবো তাই এনে দেবে।
ডাইনি মাছের ঝুড়ি নিয়ে তার কুঁড়ে ঘরে চলে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। প্রকৃতি দেবীর কথা মতো জলপরীকে সুস্থ করার বদলে ডাইনি কুয়োতে জলপরীকে দড়ি দিয়ে বেঁধে তাকে শোষণ করতে থাকে। হঠাৎ একদিন প্রকৃতি দেবী জলপরীকে দেখতে সেখানে আসে, আর এমন কাণ্ড দেখে প্রকৃতি দেবী রেগে গিয়ে তাকে বলে, জলপরীকে তোমার কাছে দিয়ে আমি তোমার লোভের পরীক্ষা নিচ্ছিলাম, কিন্তু তুমি তাও শোধরালে না। আমি তোমাকে কঠিন শিক্ষা দেব। প্রকৃতি দেবী তার জাদুদণ্ড দিয়ে ডাইনিকে একটি খাঁচায় বন্দি করেন, আর কুয়োতে বন্দি সেই সোনালি জলপরী একটি পরী হয়ে কুয়ো থেকে বেরিয়ে আসে, আর কুয়ো আবার আগের মতো জলশূন্য হয়ে যায়।
প্রকৃতি দেবী, এই ডাইনি বড়ই লোভী, বড়ই নিষ্ঠুর।
আমি এই ডাইনিকে খাঁচা বন্দি সহ কুয়োর ভিতরে বন্দি করে রাখবো, যাতে আর কখনো কোনো প্রাণীর ক্ষতি করতে না পারে। যখন ও ওর ভুল বুঝতে পারবে, তখন কুয়োর জল আবার ভরে উঠবে আর ওই খাঁচা জলে ভেসে বাইরে বেরিয়ে আসবে। তখনই ডাইনি মুক্তি পাবে, না হলে ও চিরকাল কুয়োতেই বন্দি থাকবে। এই বলে প্রকৃতি দেবী জাদু করে খাঁচায় বন্দি ডাইনিকে ওই জলশূন্য কুয়োর ভিতর বন্দি করে রাখে। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও, তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।